প্রাদুর্ভাব, প্রাদুর্ভাবের ইংরেজি আউটব্রেক। আউটব্রেক মানে প্রাদুর্ভাব। অপরদিকে আমরা দেখি আবির্ভাব হওয়া, আবির্ভাব হওয়া ব্রেকআউট। ব্রেকআউট মানে আবির্ভাব হওয়া, কিন্তু আউটব্রেক মানে প্রাদুর্ভাব। ইন্টারেস্টিং না? প্রত্যেকটা ইংরেজি এভাবে হবে। পরিণাম এর ইংরেজি হচ্ছে আউটকাম। আউটকাম মানে পরিণাম। অপরদিকে আমরা দেখব বের হওয়া, বের হওয়ার মানে হচ্ছে কাম আউট। কাম আউট মানে বের হওয়া, আউটকাম মানে পরিণাম। নিভে ফেলা, নিভে ফেলা মানে হচ্ছে পুট আউট। পুট আউট মানে নিভে ফেলা। অপরদিকে বের হওয়া হচ্ছে কাম আউট। কাম আউট মানে বের হওয়া। আপনারা এ ধরনের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিকোয়েস্টটা তো থাকতেই পারে। উৎপাদিত বস্তু মানে হচ্ছে আউটটার্ন। আউটটার্ন। অপরদিকে বের করে দেওয়া এর ইংরেজি টার্ন আউট। টার্ন আউট বের করে দেওয়া। বাহ্যিক দৃষ্টি আউটলুক। আউটলুক মানে বাহ্যিক দৃষ্টি। খোঁজা লুক আউট। লুক আউট মানে খোঁজা। প্রারম্ভ, প্রারম্ভ মানে হচ্ছে আউটসেট। আউটসেট মানে প্রারম্ভ। অপরদিকে যাত্রা করা, যাত্রা করা মানে হচ্ছে সেট আউট। সেট আউট যাত্রা করা, আউটসেট প্রারম্ভ। এরপর আসছে হইচই। হইচই আউটক্রাই। আউটক্রাই মানে হইচই। অপরদিকে চিৎকার করা, চিৎকার করা এর ইংরেজি ক্রাই আউট। ক্রাই আউট মানে চিৎকার করা, হইচই মানে আউটক্রাই। খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আজকের ভিডিওটা কিন্তু মজার হতে যাচ্ছে। সাজসজ্জা, সাজসজ্জা এর ইংরেজি হচ্ছে ফিট আউট। ফিট আউট সাজসজ্জা। অপরদিকে আমরা যদি দেখি সাজানো, সাজানো এর ইংরেজি আউটফিট। ফিট আউট মানে সাজসজ্জা আর আউটফিট মানে হচ্ছে সাজানো। বের করার পথ, বের করার পথ এর ইংরেজি আউটলেট। আউটলেট বের করার পথ। অপরদিকে প্রকাশ করা, প্রকাশ করা এর মানে হচ্ছে let out. Let out প্রকাশ করা, আউটলেট বের করার পথ। গাইস, আপনারা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। উল্লাস, উল্লাস এর ইংরেজি হচ্ছে আউটবার্স্ট। আউটবার্স্ট উল্লাস। ফেটে পড়া, ফেটে পড়া মানে বাস্ট আউট। বাস্ট আউট ফেটে পড়া। সমাজ সারা ব্যক্তি, সমাজ সারা ব্যক্তি আউটকাস্ট। আউটকাস্ট সমাজ সারা ব্যক্তি। তাড়িয়ে দেওয়া কাস্ট আউট। কাস্ট আউট তাড়িয়ে দেওয়া, আউটকাস্ট সমাজ সারা ব্যক্তি। আয় এর ইংরেজি হচ্ছে ইনকাম। ইনকাম মানে আয়। অপরদিকে ভিতরে প্রবেশ করা, ভিতরে প্রবেশ করা কাম ইন।
কাম ইন মানে হচ্ছে ভিতরে প্রবেশ করা। আবারও বলছি, এখনো যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ধৈর্য ধরে দেখছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন না প্লিজ। প্রবেশ করতে দেয়া মানে let in, let in প্রবেশ করতে দেওয়া, ঢোকার পথ, ঢোকার পথ মানে হচ্ছে কাম ইন, কাম ইন ঢোকার পথ, let in প্রবেশ করতে দেওয়া। গাইস আজ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, thanks for watching.